Welcome viewers, আমরা হাঁটতে হাঁটতে বেশ কিছুটা পথ সকালবেলায় বেরিয়ে পড়েছি। আমরা যেতে যেতে দেখব কী কী দেখা যায়। হঠাৎই ডান দিকে চোখ পড়লো যে একটা শেয়াল আমাকে দেখছে। বেশ কিছুক্ষণ দেখার পর কী করলো সেটা আমরা দেখব। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দাও এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য। এগোতে খুব একটা সাহস হলো না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি লক্ষ্য করলাম কী করে শেষকাল পর্যন্ত। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর শেয়ালটি রাস্তা ক্রস করলো। কোন দিকে যাবে ঠিক করে উঠতে পারছিল না, সামনে মোটর সাইকেল আসছিলো, তাই শিয়ালটা এদিক ওদিক করার পর ফাঁকা মাঠের মধ্যে দিয়ে চলে যাচ্ছে। তোমরা দেখে নাও, ধান ক্ষেতের দিয়ে সোজা বেরিয়ে চলে যাচ্ছে। আমি দাঁড়িয়ে দেখতে থাকলাম। বেশ কিছু দূর যাওয়ার পর আমি আবার ফিরে এলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। Thanks for.